আমরা আজহারী সাহেবের চেহারা দেখছেন, সাধারণ এক আজহারির চেহারা দিকে মানুষ দেখে কি স্মার্ট, কি সুন্দর, ঠিক না? তার বাচন ভঙ্গি, চেহারার ফেস কাটিং, স্টাইল আলেমদের মধ্যে আমার খুব ভালো লাগে। একটা বিষয় খেয়াল করবেন, অনেক মৌলবীরার ভিতরে জ্বলে, আর আমি গর্ব করি কেন জানেন, আলেমরা এমনই হওয়া দরকার। এক আজহারির দেখকে আজকে বহু ইঞ্জিনিয়ারের ছেলে মাদ্রাসা ঢুকাইতেছে, বহু ডাক্তারের ছেলে মাদ্রাসা পড়াইতেছে। এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তার মডেলটা যদি চলতে থাকে তো এক সময় দেখবেন স্কুল কলেজ ভার্সিটি বাদ দিয়ে সব মাদ্রাসামুখী হবে। তো তোরার জলে কেড়ে জলে উদ্দেশ্য বালা না, এরার জলার উদ্দেশ্য হইল হেতে যদি তাকে তইলে সিনি হইব কেডা? আল্লাহর হস্তে যারা হিংসা করতে দেন, ফাওয়াতদের মাপসাই তারা চালাইতে দেন। এটা বাংলাদেশের জন্য একটা রত্ন। কথা কোন ঠিক নেই? আজহার হিসেবে আমাদের সাথে কোনো শত্রুতা আছে? আগে একবার উনি পর্দা নিয়ে কথা বলছে, এটা নিয়ে সবাই তো প্রতিবাদ করছে, মিষ্টি কইছে, আমরাও প্রতিবাদ করছি। কিন্তু ব্যক্তি হিসাবে উনি অনেক ভদ্র, ব্যক্তি হিসাবে অনেক নম্র, আলেমের যতগুলা গুণ দরকার সবই আছে। কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে স্মার্ট, এরকম হওয়া দরকার। আমরা মনে রুজু রইলে পাঞ্জাবি হিসাবে বললে উঠতো, হ্যাঁ, টুপি একটা বাইশ হাত লম্বা লাগায়, রুমাল একটা দিয়া হে যেমন সুফিগিরি, ইসলামটার একবারে তামাশা বানাই দিছে। যত স্মার্ট হয়ে।